তো যাহা দেখি নাই নয়নে তাহা বর্ণিব কেমনে। ভগবানের রূপ কখনো তো দর্শন করিনি মা, কেমন করে বর্ণনা করব? তো গুরু কৃপাহি কেবলম, পরম দয়াল শ্রী গুরুদেব কৃপা করে নিয়ে এসেছেন আপনাদের মতো পরম ভক্ত ভক্তিমতী মায়েদের চরণ প্রান্তে তা এসেছে। সকলে কৃপা করে কিঞ্চিত কৃপা আমার উপরে বর্ষণ করবে, যেন সেই অনাদির আদি গৌর গোবিন্দের গুণকীর্তন পরিবেশন করে আপনাদের চিত্তে আনন্দ দান করিতে পারে। কেননা গৌর গোবিন্দের লীলা কেউ আজও পর্যন্ত লিখে কিংবা বলে শেষ করতে পারেনি। চৈতন্য চরিতামৃতে কবিরাজ গোস্বামী পাদ টিকা দিয়েছে কি না, মশিত গিরি সিন্ধু সম পৃথ্বী কজ্জল্য পত্রাং তরুগণ শাখা লেখনী। মসি শব্দ হচ্ছে কালী, আর গিরি শব্দ হচ্ছে পাহাড়। মহাজন, পৃথিবীতে যতগুলো পাহাড় পর্বত আছে সেই পাহাড় পর্বতগুলিকে কালি বানিয়ে নিয়েছে। সিন্ধু সম, কালি রাখবার জন্য সাগরকে দোয়াত বানালেন, লিখবার জন্যই পৃথিবীটাকে কাগজ বানিয়েছে। আর পৃথিবীর উপরে যে বৃক্ষ আছে তাদের শাখা প্রশাখা দিয়ে লিখবার জন্য কলম তৈরি করেছে। তবু কিন্তু গৌর গোবিন্দের লীলা লিখে কখনো শেষ করা যাবে না। লিখিতাং সারদা অনন্তকাল ব্যাপী নচ্চ স্ফুরত সুমধুর লীলা গুণগান। যিনি বিদ্যাধিষ্ঠাত্রী দেবী মা সরস্বতী, তিনিও যদি লিখতে থাকেন তবু কখনো লিখে শেষ করতে পারবেন না। একাধিক সহস্র বৎসর যদি লিখনো গণেশ, তবু প্রভুর এক বিন্দু লাবণ্যের কথা লিখিয়া কখনো না হইবে শেষ। গণেশ যদি হাজার বৎসর এবং তার অধিক বৎসর ধরে যদি লিখতে থাকেন তবু লিখে শেষ করতে পারবেন না। এমনকি ব্যাসদেব তার মনে বড় অহংকার হয়েছে যে কৃষ্ণের লীলা এক পলকের লীলা কেউ লিখে শেষ করতে পারেনি আজ পর্যন্ত, আমি সেই কৃষ্ণের সমস্ত লীলাকে লিখে শেষ করে ফেলেছি।
তাহলে আমার মতো বিদ্বান, আমার মতো পণ্ডিত ব্যক্তি জগতে আর কেহ না। তা গৃহে থেকে কি করবো, যাই বনে একটু তপস্যা করে আসি। ব্যাসদেব যাচ্ছেন বনে তপস্যা করতে। এখন ব্যাসদেবের গুরু তো নারদমুনি। নারদমুনি দেখলেন আমার শিষ্যের মনে বড় অহংকার হয়েছে যে তার মতো বিদ্বান আর কেউ নাই, সে ভগবানের সমস্ত লীলা লিখে শেষ করে ফেলেছে। তার মনে যে অহংকার হয়েছে তার অহংকার আমাকে চূর্ণ করতে হবে। ব্যাসদেব যে গঙ্গার ধার দিয়ে যাচ্ছেন তপস্যা করতে, ওই গঙ্গার ধারে দেবর্ষি নারদ ছোট্ট একটি চড়ুই পাখির রূপ ধরেছে। চড়ুই পাখির রূপ ধরে তার ক্ষুদ্র ঠোঁটে করে গঙ্গার ধার থেকে বালি নিয়ে সাগরে ফেলছে। বারবার উপরে এসে বালি নিচ্ছে, ঠোঁটে করে আবার ওই সাগরে ফেলছে। তা পাখির এই ভাব দর্শন করে ব্যাসদেব আবার পশু পাখির কথা বুঝতে পারতেন, ঋষি তো। তা পাখির ভাব দর্শন করে বললেন, কি গো চড়ুই, তুমি সামান্য পাখি হয়ে এই ক্ষুদ্র ঠোঁটে করে বালি নিয়ে সাগরে ফেলছো কেন? তখন পাখিটা বলছে, মুনিবর, আমার ইচ্ছা হয়েছে আমি এই সাগরটাকে বেঁধে ফেলব। ব্যাসদেব হেসে বললেন, মূর্খ চড়ুই, তাই কি কখনো সম্ভব? তুমি এইটুকু পাখি, চড়ুই পাখি দেখেছেন না মা? এইটুকু তুমি পাখি, এইটুকু তোমার ঠোঁট, এই ক্ষুদ্র ঠোঁটে করে বালি নিয়ে তুমি সাগরে ফেলবে আর সাগর বাঁধতে পারবে? তাই কখনো সম্ভব হয়েছে আজ? তখন পাখিটি বলছে, মুনিবর, অনন্ত কোটি, একটি নয়, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক যিনি কৃষ্ণ, যে কৃষ্ণের লীলা এক নিমেষের লীলা, এক পলকের লীলা কেউ লিখে শেষ করতে পারিনি আজ পর্যন্ত। তুমি যদি তার সমস্ত লীলা লিখে শেষ করতে পারো, আমি একটি সাগর কি বাঁধতে পারবো না মুনিবর? কথাটা শুনে ব্যাসদেবের অহংকার চূর্ণ হয়ে গেল। ব্যাসদেব চিন্তা করলেন, তাহলে আমার লেখা তো এখনো শেষ হয়নি। আবার গৃহে প্রত্যাগমন করলেন। গৃহে গিয়ে অবসন্ন বদনে বসে আছে। এবার দেবর্ষি নারদ চড়ুই পাখির রূপ পরিত্যাগ করে নিজের স্বরূপ ধরে ব্যাসদেবের কাছে গেছে। কি গো ব্যাস, মনটা খারাপ দেখছি, অবসন্ন বদনে বসে আছো তুমি, কি হয়েছে তোমার? চড়ুই পাখিটা যে নারদমুনি ছিল ও তো জানে না। তখন ব্যাসদেব বললেন, গুরুদেব, আমার মনে হলো এই জগতে আমার কিছু দেওয়া হলো না।
শোনো ব্যাস, জগতের জন্য তুমি অনেক গ্রন্থ লিখেছ, অনেক গ্রন্থ জগতে দিয়েছ, কিন্তু তোমার লেখা গ্রন্থে এতটুকু প্রেম খুঁজে পাওয়া যায়। এমন একটি গ্রন্থ তৈরি করো যা জীবের মঙ্গল হয়, কল্যাণ হয়। ব্যাসদেব সেই গ্রন্থটি তৈরি করলেন কি? শ্রীমদ্ ভাগবত। কিন্তু এই গ্রন্থটি দেবেন কার হাতে? সিংহের দুগ্ধ যেমন স্বর্ণপাত্রে না রাখলে নষ্ট হয়ে যায়, ঠিক তেমনি কৃষ্ণ নাম এটা রাখার মতো পাত্র তো প্রয়োজন, সব পাত্রে তো রাখা যাবে না। সেই পাত্রটি তৈরি করলেন বেদব্যাস। কি? ওই যে শুকদেব গোস্বামী প্রভুপাদ, ব্যাসদেব গোস্বামীর পুত্র শুকদেব, সেই গ্রন্থটি তৈরি করে তার হাতে তুলে দিলেন। এই শুকদেব মায়ের গর্ভে 1-2 বৎসর নয় মা, 16 বৎসরে ছিলেন এই শুকদেব গোস্বামী। তাহলে 16 বৎসরে যদি কোনো বালক, সে তো প্রাপ্য যৌবন বয়স তার, 16 বৎসর মায়ের গর্ভে ছিলেন। গর্ভ থেকেই ভূমিষ্ঠ হয়ে জগতে পিছু টান তার নাই, জন্ম নিয়েই চলে গিয়েছিলেন হরিদ্বারে, যেখানে বসেছিলেন কৃষ্ণ ভক্ত পরায়ণ রাজা পরীক্ষিত। তাকে গিয়ে ভগবত কথা কৃষ্ণ কথা শ্রবণ করিয়েছিলেন। আর এই পরীক্ষিত মহারাজ ভগবত কথা শ্রবণ করে ব্রহ্ম সাপ থেকে উদ্ধার পেয়ে তিনি মুক্তি পেয়েছিলেন। তাই যে গ্রন্থটি ব্যাসদেব পর্যন্ত লিখে শেষ করতে পারল না ভগবানের লীলা কাহিনী, সেই ভগবানের নাম গুণকীর্তন লীলা রূপের কথা কখনো এক বদনে বলা সম্ভব নয়। বাবা, আকাশের শোভা চন্দ্র যেমন, চন্দ্রের শোভা হচ্ছে তারা, ব্রজের শোভা কানাই যেমন, নদিয়ার শোভা গোরা।
হরিবল।
সেই গৌর গোবিন্দের রূপমাধুরী আগে আমরা আস্বাদন করব, তারপরে বৃন্দাবনে গিয়ে কৃষ্ণের রূপমাধুরী আমরা আস্বাদন করব। চলুন আমরা গৌর গোবিন্দের সেই লীলা মাধুরী গুণমাধুরীর কথা একটু আস্বাদন করব, শ্রবণ করব, স্মরণ করব, কিন্তু কখনো বলে শেষ করা যাবে না। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে।
হানিতাই গৌরী গৌরী হরিবল হরিবল হরিবল।